দলের প্রাক্তন বিধায়কের মুক্তি ও সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে নবদ্বীপে বিক্ষোভ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচি সিপিআইএম এর। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি এবং শাহজাহান সহ তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে সোমবার বিকেলের পর নবদ্বীপ শহরের রামসীতাপাড়ার কমরেড অমিয় বিনোদ ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয় ও শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ ঘুরে নবদ্বীপ থানার সামনে বিক্ষোভ প্রদর্শনী করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
তৃণমূলের নেতাদের নির্দেশে প্রতিদিন একজন করে মহিলাদের জোরপূর্বক তৃণমূলের পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো। তাদের উপর সারা রাত ধরে নির্মমভাবে ধর্ষণ করা হতো। ভোর রাতে তাদের বাড়ি ছেড়ে আসা হতো, আসতো। তাদের ভয়ে কিছু বলতো না মহিলারা, পারতো না। পারলে তার স্বামীর লাশটা চলে যাবে ধান খেতে, তার মেয়ের লাশ পড়ে যাবে। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি। জঙ্গলের পশুরাও এই ধরনের ব্যবহার করে না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জি পুলিশের সাহায্যে পশ্চিমবঙ্গকে জঙ্গল রাজত্ব তৈরি করেছে। এর বিরুদ্ধে যখন সন্দেশখালীর মানুষ প্রতিবাদে গর্জে উঠছে, ঠিক সেই সময় আমরা দেখলাম আমাদের কমরেড প্রাক্তন বিধায়ক, রাজ্য কমিটির নেতা, প্রতিবাদী মুখ, তাকে গ্রেফতার করেছে অন্যায়ভাবে। এর প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে।
নবদ্বীপ থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, Exposebarta.